আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আমি আরও একটা vlogvideo নিয়ে চলে এসেছি। আজকে সারাদিন আমি কি কি করলাম, গ্রামের বাড়িতে চলে এসেছি তো আগেই বলেছি, তবে আজকে ঈদের দিন সকালে ঘুম থেকে উঠে ঘর ঝাড়ু দিয়ে থালাবাটি ধোয়ার পরেই কিন্তু রান্না বান্না করার জন্য চলে আসলাম। সকালে সবাই নামাজে যাবে আর আমাদের এখানে জামাত হচ্ছে সকাল 8:30টায়। তাই আমি এখানে সেমাই, দুই ধরনের সেমাই রান্না করে নিলাম, লাচ্চা সেমাই আর হচ্ছে লম্বা সেমাইটা। লাচ্চা সেমাই মেহমানদের জন্য আর লম্বা সেমাইটা রোজা একটু খাই সেজন্যই অল্প করে করেছি। আর এদিকে সকালের সেমাই খাওয়ার পরে সবাই নামাজ পড়তে যাওয়ার পরেই কিন্তু দেখুন দুপুরে রান্নার জন্য মাংস নিয়ে নিয়েছি, গরুর মাংস আর হচ্ছে মুরগির মাংস। মাংসগুলো ভিজিয়ে রেখেছি, মাংসগুলো বরফটা ছুটে যাওয়ার পরে মাংসগুলোকে আমি রান্না করে নেব। এখানে মুরগির মাংসটা দিয়ে রোস্ট করা হবে আর গরুর মাংসটা ঝোল রান্না করা হবে। দেখুন মাংসগুলো আমি নিয়ে নিয়েছি। আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখাচ্ছি না, আমি এখানে অল্প অল্প করে একটু একটু করে দেখাচ্ছি, যেহেতু একটা হাত দিয়ে আমার ক্যামেরা ধরে রাখতে হয় আর মাটির চুলায় জাল ঠেলে কিন্তু রান্না করতে হয়। তার ফাঁকে ফাঁকে আমি একটু ভিডিও করে নিয়েছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। দেখুন রোস্টটা আমার রান্না করা হয়েছে আর এদিকে গরুর মাংসটা উঠিয়ে দিয়েছি, গরুর মাংসটাও রান্না করে নামিয়ে নেব। এর মাঝে রোজাকে গোসল করিয়ে দিয়েছি। গোসলের পর চুলগুলো শুকিয়ে যাওয়ার পরে যখন ঘরে এসেছি আমি, তখন রোজা আমাকে সালাম করলো। সালাম করার পরে ওকে কিছু সালামি দিলাম। এদিকে ওর চাচুরা দিয়েছে, দাদু দিয়েছে, আর ওর বাড়ির পাশে যে বাবার ফ্রেন্ড আর একটা চাচু আছে, সেই চাচুটাও দিয়েছে রোজাকে। দেখুন এই সবগুলো টাকা রোজার সালামি। রোজার বাবার সঙ্গে রোজার বাবার মামা বাড়ি থেকে কিন্তু ঘুরে এসেছে। আর আমার মামা শ্বশুর বাড়ি আমাদের বাড়ির কাছেই। রোজা কিন্তু বেশি একটা সময় জামাগুলো পরে থাকতে চায় না, যেহেতু আরও গরম পড়ে গিয়েছে। এদিকে রোজা কিন্তু ওর আরও যে দুটো চাচাতো বোন আছে যমজ, ছায়াবিথিদের সাথে খেলা করতে চলে গিয়েছে। আর একটা জিনিস আমি লক্ষ্য করলাম, মাত্র দুদিন যাবৎ কিন্তু বাড়িতে চলে এসেছি, কলের পানিটা কিন্তু তেমন একটা ধরা পড়ে না। তারপরেও আমাদের কলের পানিতে প্রচুর পরিমাণ আয়রন, ধোয়া পাখলা করতে হয়। তারপরে দেখুন হাতের অবস্থা কি হয়ে গিয়েছে, নখের দিকে কিন্তু তাকানো যাচ্ছে না। এখানে কিন্তু এমনি কোনো কাদামাটি নেই, কিন্তু তারপরেও আয়রনের যে একটা কালো কালো দাগ হয়ে যায় নখের ভিতর দিয়ে, একদম খুবই বিশ্রী দেখতে হয়ে গিয়েছে আঙুলগুলো।
আমার দেখে কিন্তু খুব খারাপ লাগতেছিল। আর ঢাকাতে যাওয়ার দুদিন পরে কিন্তু আঙ্গুলগুলো ঠিক হয়ে যায়। এখন কিন্তু প্রায় আসরের টাইম, এই সময় কিন্তু আমি একটু বাইরে দিয়ে হাঁটাহাঁটি করতেছিলাম। রোজার বাবার আমাদেরকে ঘুরতে নিয়ে যাওয়ার কথা ছিল, তবে সে বের হয়নি, দুপুরে ঘুমিয়েছে। আর আমরা কি করব, সবাই একটু বাসার মধ্যে ছিলাম। তাই আমি একটু ঘর থেকে বিকালে একটু বের হয়ে বাড়ির সামনে হাঁটাহাঁটি করতেছিলাম আর একটু ভিডিও করে নিতেছিলাম। আমাদের এখানে কিন্তু বসতি খুবই কিন্তু কম। আর বিয়ে হয়েছে আমাদের 12 বছরে, 12 বছরে কিন্তু একদিনও কিন্তু ঘুরতে নিয়ে যায়নি ঈদের দিন কোথাও। ঈদের দিন কি এমনিতেও কোথাও কিন্তু ঘুরতে নিয়ে যায়নি, তাই খুব খারাপ লাগতেছিল। আর একলাই হাঁটাহাঁটি একটু করতেছিলাম। আসলে সবাই যখন ঘুরতে যায় তখন কিন্তু নিজের দেখে খুবই খারাপ লাগে যে সারাটা বছর কিন্তু আমরা দূরে থাকি, বাড়িতে আসার পরে যদি একটু কোথাও নিয়ে বের না হয়, কোথাও যাওয়া না হয়, খুবই খারাপ লাগে। এইসব ভাবতেছিলাম আর ক্যামেরার সামনে ছিলাম, আমার হঠাৎ করেই হাসি পেয়ে গিয়েছিল যে আমি এভাবে মনে মনে ভাবতেছি আর হচ্ছে গিয়ে একলা একলাই হাসতেছি। যাই হোক, তারপরে কিন্তু রোজার আব্বু কিন্তু ঘুম থেকে ওঠার পরে বলতেছে মাগরিবের একটু আগে যে চলো তোমাদের নিয়ে ঘুরিয়ে নিয়ে আসি। আর এখন কিন্তু আমের সিজন, দেখুন রোজা আম টুকিয়ে এনেছে। বাড়ির উপরে যে আম গাছগুলো আছে ওখান থেকে আম পড়ে, সারাদিনই টপ টপ করে আম পড়ে। আর রোজা কিন্তু কুড়িয়ে নিয়ে এসেছে। আর যখন বলছিল যে চলো তোমাদের নিয়ে ঘুরিয়ে নিয়ে আসি, তখন কিন্তু এত ভালো লাগতেছিল বলার মতো না। দেখুন আমরা রেডি হয়ে কিন্তু চলে এসেছি ঘুরতে। আর মজার একটা ব্যাপার ঘটেছে কিন্তু, ঘুরতে গেলে কিন্তু হালকা পাতলা একটু মেকআপ কি একটু লিপস্টিক লাগানো হয়, তবে আজকে কিন্তু ঘোরার কথা শুনে এত ভালো লাগতেছিল, আমি কিন্তু লিপস্টিক লাগানোর কথা একদম ভুলে গিয়েছিলাম। যখন ভিডিও করতেছিলাম তখন কিন্তু কথাটা এক মনে পড়ে গিয়েছিল আর খুব খারাপ লাগতেছিল যে ঘুরতে আসলাম একটু লিপস্টিক লাগাইনি। তবে যাই হোক, স্বামীর সঙ্গে ঘুরতে যাওয়াটাই অনেক কিছু। এতক্ষণ ভিডিওটির সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ঈদ মোবারক।